আমাদের অভিযোগ হইলো সিসি ঢালাই দেওয়ার কথা হইলো পাথরের, কিন্তু সিসি ঢালাইটা দিতেছে হইলো পাইলিং বাংবা একবারে রাবিশ, মানে খারাপ, একবারে নিম্নমানের।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পরশুরাম উপজেলার তিন নং চিথলিয়া ইউনিয়নের পূর্ব অলকা গ্রামে। এখানে এলজিডির একটি কালভার্ট নির্মাণের কাজ চলছে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে আমার এখানে আসা। এখানে এসে আমি যেটি দেখতে পেয়েছি, এই কালভার্টের নিচে যে সিসি ঢালাই দেওয়ার কথা ছিল সেই সিসি ঢালাইটি দেওয়া হচ্ছে। স্থানীয়রা আমাদেরকে আমাকে যেটি দেখিয়েছেন এটি হচ্ছে রাবিশ। এই এই রাবিশ ভাঙা দিয়েই তারা এখানে সিসি ঢালাই করেছে, এমনটাই অভিযোগ। এখানে যারা আমার সাথে রয়েছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই এলাকাবাসী, তারা এটি অভিযোগ করেছেন যে এখানে এই কালভার্টের নিচে পাথর দিয়ে সিসি ঢালাই দেওয়ার কথা ছিল, সেখানে তারা রাবিশ দিয়ে সিসি ঢালাই করেছে ঠিকাদার। এবং এখানে যে ইটগুলো আনা হয়েছে গাঁথনি করার জন্য, সেই ইটগুলো আপনার তিন নম্বর ইট বললেও, যেটা আমি নিজেও দেখলাম যে ভেঙে যায়, তিন নম্বর ইট বললেও ভুল হবে, একদম খুব বাজে ইট, বাজে ইট এবং পাথরবিহীন সিসি ঢালাই করার কারণে অত্র এলাকাবাসী এই যে কালভার্টটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটি নির্মাণ করা বন্ধ করে দিয়েছে। তাদের দাবি, এখানে যে সিসি ঢালাইটি রয়েছে সেই সিসি ঢালাইটি ফেলে দিয়ে নতুন করে পাথর দিয়ে যেভাবে টেন্ডার শিডিউলে উল্লেখ করা রয়েছে, ওয়ার্ক অর্ডারে উল্লেখ করা রয়েছে, সেভাবে পাথর দিয়ে সিসি ঢালাই করে এবং যে ইটের কথা উল্লেখ রয়েছে সেই ইট দিয়ে কাজ করতে হবে। তা না হলে এখানে এই কালভার্টের দুই নম্বরভাবে এই কালভার্টের কাজটি করতে দিবে না তারা, এমনটাই আমাদেরকে জানিয়েছেন।
এবং আমরা রোডও যেভাবে আমাদের এস্টিমেট এভাবে করতে হইব।
আপনারা এটা এই কাজটি ঠিকাদারকে আপনি জানেন?
ঠিকাদার ফেনীর, তবে ঠিকাদারের নাম আমরা জানি না।
জানেন না। এটা তো আপনারা স্থানীয় এলাকাবাসী মিলে বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ,
জি। মানে কাজ খারাপ হচ্ছে, দুই নম্বর হচ্ছে, এই জন্য।
এই জন্য দুই নাম্বার না তিন নাম্বার, এর থেকে নিম্নমানের কোনো কাজ নাই।
দুই নম্বর না, এটা তিন নম্বর হচ্ছে খারাপ।
আচ্ছা, আপনারা কি এলজিডি কে জানিয়েছেন?
না, এখনো জানাইনি আমরা।
এখনো জানান নাই।
নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওনাদের দাবি যে এই কালভার্টের যে কাজগুলো হচ্ছে এগুলো খুবই নিম্নমানের চেয়েও খারাপ। পাথর ঢালাইয়ের পরিবর্তে দেওয়া হয়েছে আপনার রাবিশ দিয়ে ঢালাই, সিসি ঢালাইয়ের পরিবর্তে, এবং যে ইটগুলো রয়েছে এগুলো খুবই বাজে অবস্থা। যত দ্রুত সম্ভব এলজিডি কর্তৃপক্ষ এর ব্যবস্থা নেবেন এবং সুন্দরভাবে এই কাজটি সম্পাদন করবেন।
আমাদের অভিযোগ হইলো সিসি ঢালাই দেওয়ার কথা হইলো পাথরের, কিন্তু সিসি ঢালাইটা দিতেছে হইলো পাইলিং বাংবা একবারে রাবিশ, মানে খারাপ, একবারে নিম্নমানের।
এটা কি ঢালাই দিয়ে দিছে?
দিয়া দিছে।
এটা তো পাথর না, দেখি এটা কি পাথর?
না, এটা হলো না, এটা হলো পাইলিং ভাঙ্গা, পাথর না, পাইলিং ভাঙ্গা, পাইলিং ভাঙ্গা।
এটা কি পাইলিং ভাঙ্গা? হ্যাঁ, এটা তো ফাইলিং ভাঙ্গা।
যার কারণে আমাদের এলাকাবাসী সবাই একাত্রিত হইয়া এই কাজটা স্থগিত করা হয়েছে। এই জন্য আমরা এলাকাবাসী সবাই একাত্রিত হইয়া কাজটা বন্ধ করে দিছি।
আর
ইটগুলা দেখেন, প্রায় তিন নাম্বার চার নাম্বার, এই ইটগুলা দেখেন একবারে রাফিস, মানে এর থেকে খারাপ ইট আর নাই।
কেন? না ভাঙি।
এই যে দেখেন মাটি।
এলজিইডি প্রকৌশলী, পশ্চিম উপজেলা। আমি স্থানীয় লোকজনদের জানতে পারলাম যে এখানে একটি কালভার্টের বেজ ঢালাই হয়েছে এই নিম্নমানের খোয়া দিয়ে। আমি ঠিকাদার সাথে যোগাযোগ করছি, এটা ভেঙে পুনরায় এলজিইডি শিডিউল মোতাবেক আবার কাজ করবো।